একদিন দুপুরে এক ভদ্রমহিলা তার কাজের পর খেতে বসেছেন। ঠিক সেই সময় দরজার বাইরে থেকে একজন ভিখারি বলে উঠল, মা, আজ সারাদিন কিছু খাইনি, আমাকে দুটো ভাত খেতে দেবে? শুধু একটু ভাত আর একটু নুন দিলেই আমার খাওয়া হয়ে যাবে। ভদ্রমহিলাও সকাল থেকে কিছু খাননি। তিনি ভাবছেন ভিখারিকে কি দিয়ে খেতে দেবেন, তিনিও তো শুধু ভাত খাচ্ছেন। তার হঠাৎ মনে পড়ল সকালে তিনি চা খাওয়ার জন্য 5 টাকার দুধ এনেছিলেন, কিন্তু চা আর খাওয়া হয়নি। সেই দুধ দিয়ে তিনি ভিখারিকে খেতে দিলেন। ভিখারি তৃপ্তি করে খেয়ে ভদ্রমহিলাকে আশীর্বাদ করলেন, তুমি সুখী হও মা, তোমার সব কিছুই ভালো হবে। ভদ্রমহিলা দুপুরে আর কিছুই খাওয়া হয়নি। তার কিছুক্ষণ পর তার একমাত্র ছেলে দিল্লি থেকে বাড়ি ফিরেছে। মা তাকে খাওয়ার কথা বললে ছেলে মাকে বলে, মা, আমি খেয়ে এসেছি। মা জিজ্ঞাসা করল, কোথায় খেলি? ছেলে বলল, ট্রেনে। তারপর সে বলতে থাকে, আমি যে খাবার এনেছিলাম তার টিফিন কারি খুলে দেখি খাবার নষ্ট হয়ে গেছে, কিন্তু পাশের সিটের এক ভদ্রলোক বুঝতে পেরেছেন। তিনি তার খাবার আমাকে দিয়ে দিলেন, অথচ তিনি কিছুই খেলেন না। এখান থেকে শিক্ষা পাই, আপনি কিছু দান করলে তার প্রতিদান ফেরত পাবেনই। জীবনে এই দুইজন আপনাকে নতুন পথ দেখায়। এক, যে সুযোগ দেয়; দুই, যে ধোকা দেয়। সেই ভুল কখনো ক্ষমা করা যায় না যে ভুল জেনে বুঝে করে। উত্তর যে প্রতিটা কথারই দেয়া যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্বই বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কি বুঝবে? মেয়েরা এমনটাই হয়, তাদের মায়ার বাঁধনে সবাই আপন হয়। ভালো সময় যেমন সবার জীবনেই আসে, তেমনি খারাপ সময়ও সবার জীবনে আসে। যে যতই তোমায় কষ্ট দিক, তোমায় ভাঙার চেষ্টা করুক, তোমায় কখনো ভাঙতে পারবে না যতক্ষণ তুমি সেই কষ্টটাকে তোমার ভাবনায় না রাখছ। পৃথিবীতে একমাত্র স্বাধীন হলো পাগল। সে নিজে ঠকতেও জানে না, কাউকে ঠকাতেও জানে না। খুব কষ্ট পেলে নিজেকে বদলে নাও, দেখবে নিমিষে কষ্ট কমে যাবে। ভাগ্য বদলাতে চাও, তবে আগে নিজেকে বদলাও। কেউ আছে হাসপাতালে, কেউ আছে বিছানায়, কিন্তু আজও আমি সুস্থ আছি, ভালো আছি, সুখে আছি। এটা কি জীবনে সবচেয়ে বড় পাওয়া নয়? তাই কখনো খারাপ চিন্তা করবেন না। যত্ন করলে সব কিছুই সুন্দর থাকে, সেটা হোক সম্পর্ক বা কোনো জিনিস। সম্পর্কের মধ্যে সূচ হয়ে থাকুন, কাঁচি নয়। কারণ সূচ দুইকে এক করে আর কাঁচি এককে দুই করে।
খারাপ পরিস্থিতি তো একদিন ঠিক চলে যায়, কিন্তু সেই পরিস্থিতি দেখে আনন্দ পাওয়া মানুষগুলো কথা আজীবন মনে থাকে। কাউকে অতিরিক্ত গুরুত্ব দিলে তার কাছে আপনি খুবই সহজলভ্য হবেন। অর্থ থাকলে গোটা পৃথিবীর সাক্ষাৎকার নিতে চায়, না থাকলে আপনজন পরিচয় দিতে লজ্জা পায়। কাউকে যদি চিনতে হয়, সময়কে একটু সময় দিতে হয়, তাহলেই তার আসল চরিত্র সকলের সামনে প্রকাশিত হয়। কথা কম বলবেন, রাগ কম দেখাবেন, কানে কম শুনবেন, ঝামেলা হলে ছেড়ে দিবেন, অপমান করলে হাসবেন। যত চুপচাপ থাকবেন ততই সুখে থাকবেন, কারণ বোবা মানুষের কোনো শত্রু থাকে না। জীবনে যদি কখনো কারো উপকার করেন, তবে সেটি চিরদিনের জন্য ভুলে যান। আবার যদি কখনো কারো কাছ থেকে উপকার পান, তবে সেটি সারা জীবন মনে রাখবেন। যে হাসাতে পারে না তার জন্য কখনো কেঁদো না। যে ছেড়ে চলে যায় তাকে আর কাছে আসতে দিও না। যে মিথ্যা বলে তাকে কখনোই বিশ্বাস করো না। যারা বুদ্ধিমান তারা সবসময় কম কথা বলে, সমস্যা নিয়ে সমাধানের চিন্তা বেশি করে। মনে রাখবেন, যে মাছ মুখ বন্ধ রাখে সে মাছ কখনো বড়শিতে আটকে পড়ে না। সুচিন্তা ও সুন্দর ব্যবহার জীবন বাগিচার সেই দুই ফুল যা আমাদের পুরো ব্যক্তিত্বকে সুগন্ধিত করে। নদীর জল মিষ্টি, কারণ সে সবসময় জল দেয়। সমুদ্রের জল নোনতা, কারণ সে জল নেয়। নালার জল দুর্গন্ধ ছড়ায়, কারণ সে থেমে থাকে। জীবনটাও ঠিক তেমনই, দিতে থাকলে। ভালো মানুষের জীবনে যে খারাপ সময়টা আসে সেটাও তার ভালোর জন্যই আসে। এই সংসারে কেউ সুখী নেই, সবাই দুঃখী। কেউ নিজের দুঃখে দুঃখী, তো কেউ অপরের সুখে দুঃখী। মনের কথা আর মনের ব্যথা বোঝে সেই জন, সেই তোমার প্রকৃত বন্ধু। অসৎ সঙ্গ কয়লার সমান, যা গরম হলে হাত পোড়ায় আর ঠান্ডা হলে হাত কালো করে দেয়। ভালোবাসা পরীক্ষা নয়, প্রতীক্ষা করতে শেখায়। একটা পাথর ছুঁড়লে কুকুর দৌড়ে পালায়, ওই পাথর ওই মৌমাছিকে ছুঁড়লে আপনাকে তাড়ায়। পার্থক্য শুধু একটাই, পাথর ছোড়ার স্থান। পোশাক হলো বাইরের আবরণ, মানুষের আসল সৌন্দর্য হলো তার জ্ঞান ও ব্যবহার। অর্থ আর স্বার্থ মাত্র এই দুটো জিনিস মানুষকে মানুষের থেকে দূরে সরিয়ে দেয়।
সৌন্দর্য সস্তা, কিন্তু চরিত্র মূল্যবান। ঘড়ি সস্তা, কিন্তু সময় মূল্যবান। শরীর সস্তা, কিন্তু স্বাস্থ্য মূল্যবান। সম্পর্ক সস্তা, কিন্তু টিকিয়ে রাখা মূল্যবান। সম্পর্ক ভাঙার অজুহাত তো অনেক পাওয়া যায়, কিন্তু জোড়া লাগানোর সময় পাওয়া যায় না। আমরা যদি সম্পর্কের জন্য সময় না পাই, তাহলে সময়ই সে সম্পর্ক কেড়ে নেয়। আপনি যদি নিজের দুঃখ ও অন্যের সুখ খোঁজা বন্ধ করেন, তাহলে আপনার জীবন সহজ সরল হবে। তাকে কোনোদিনও ভয় পেও না যে ঝগড়া করে, তার কাছ থেকে দূরে থেকো যে ছলনা করে। এই দুটি কথা সবসময় মনে রাখবেন। হয় চুপ করে থাকুন, তা না হলে ক্ষমা করে দিন। কারণ কি, চুপ থাকার থেকে ভালো কোনো উত্তর হয় না, আর ক্ষমা করার থেকে বেশি কোনো সাজা নেই। জীবনে এই তিনজনকে কখনো ভুলবেন না। নাম্বার 1, বিপদের সময় যে পাশে ছিল। নাম্বার 2, বিপদের সময় যে ছেড়ে যায়। নাম্বার 3, যে আপনাকে বিপদে ফেলে। আপনার কোনো কাজের প্রশংসা যদি কেউ না করে, তবে কখনো কষ্ট পাবেন না। কারণ কি, আপনি সেই জায়গায় থাকেন যেখানে জলে তো তেল আর সলতে, কিন্তু লোক বলে প্রদীপ জ্বলছে। টাকা থাকলে যেমন কারো অযোগ্যতা চোখে পড়ে না, তেমনি গরিব হলে তার যোগ্যতা কারো চোখে পড়ে না। যতক্ষণ পর্যন্ত আপনি নিজের উপর বিশ্বাস না আনবেন, ততক্ষণ কাউকে কোনোদিন বিশ্বাস করতে পারবেন না, এমনকি ঈশ্বরকেও বিশ্বাস করেন না। বিশ্বাস এমনই এক বস্তু যা ছাড়া না ভালোবাসা পাওয়া যায়, না প্রার্থনা করা যায়। জীবনে এই দুটি জিনিস নিয়ে কখনো অহংকার করবেন না। নাম্বার 1 টাকা, নাম্বার 2 সৌন্দর্য। গরিব হতে যেমন বেশি সময় লাগে না, তেমনি সৌন্দর্য যে কোনো সময় শেষ হতে পারে।
মানুষ মন থেকে ভালোবাসে কিনা জানি না, কিন্তু কাউকে ঘৃণাটা মন থেকেই করে। মানুষ উপরে ওঠার জন্য এতটাই ব্যস্ত থাকে যে গরিবের হাত না ধরে ধনীর পা ধরতে পছন্দ করে। কেউ যদি একা থাকে তবে এটা ভেবো না যে কেউ তাকে পছন্দ করে না, এর জন্যেই একা, সে মানুষের মুখোশটা বুঝতে পেরেছে। শুধু একটা ভুল তোমার আগে করা সব ভালো ভুলে যাবে। যে ভুল করেছে তার সাথে কথা বলো, অন্যের সাথে বললে সমস্যা আরও বাড়বে। রাতে গভীরভাবে ঘুমানো সহজ হয় না, এর জন্য দরকার দিনে সততার সাথে কাজ করা।
ভালোবাসা এমনই এক ড্রাগ যা হেরোইনের নেশার থেকেও মারাত্মক। অপ্রত্যাশিত হাসি আপনি কখনো ভুলতে পারবেন না।
যে তোমাকে মিথ্যা ভালোবাসে সে যতই ভালোবাসার অভিনয় করুক, এই অভিনয়ের মধ্যেও দুটি জিনিস প্রকাশ করবে। নাম্বার 1, তুমি তাকে যাই জিজ্ঞাসা করবে তাতেই বলবে, পরে বলবে, এখন তার সময় নেই। নাম্বার 2, আর ভালোবাসার অভিনয় করে তোমার কাছে সবসময় কোনো না কোনো গিফট চাইবে, সবসময় তোমার কাছ থেকে কিছু পাওয়ার আশা করবে। আপনি যদি মনে করেন কাউকে সাহায্য করার মতো সময় নেই, তাহলে কোনোদিনও সময় হবে না। আর যদি মনে করেন সময় আছে, তবে আপনি সকলের কাছে গ্রহণযোগ্য হবেন। এটা আপনার শুভ ভাবনার উপর নির্ভর করে। বিনা কারণে কখনো কেউ আপনাকে সম্মান করবে না। তার জন্য নিজেকে এমনভাবে তৈরি করুন যে সম্মান করার কোনো কারণ না থাকে। আপনার জীবন থেকে এই 5টি জিনিস যদি একবার চলে যায়, তাহলে আর কোনোদিন ফিরে পাবেন না। নাম্বার 1, বাবা মা। নাম্বার 2, যৌবন। নাম্বার 3, চলে যাওয়ার সময়। নাম্বার 4, প্রকৃত ভালোবাসা। নাম্বার 5, নিজের জীবন। একটা শিশু কান্না করে কোনো বায়না মেটানোর জন্য নয়, তার খিদে মেটানোর জন্য। তেমনি আপনাকে কেউ সুযোগ করে দেবে না আপনার উদ্দেশ্য পূরণের জন্য, আপনাকে নিজেকেই সুযোগ করে নিতে হবে। ক্ষমা চাওয়ার উদ্দেশ্য এটা নয় যে কে ঠিক কে ভুল। যে ক্ষমা চায় সে সম্পর্ককে হারাতে চায় না। একা চলার সাহস রাখো, দুনিয়া সাহস দেয় কিন্তু পাশে থাকে না। টাকা এমন এক বস্তু, নতুন নতুন সম্পর্ক তৈরি করে কিন্তু পুরনো সম্পর্ককে শেষ করে। কারোর সাথে ভালোবাসার অভিনয় করে কষ্ট দিও না। হয়তো তুমি তাকে মন থেকে ভালোবাসো না, কিন্তু সে তোমাকে মন থেকে ভালোবাসে। তেমনি তুমি যদি কাউকে মন থেকে ভালোবাসো, তাহলে সেও তোমার সাথে ভালোবাসার অভিনয় করে তোমাকে কষ্ট দেবে। পার্থক্য শুধু সময়ের। যাদের রাগ বেশি তারা খুব ভালো মনের মানুষ হয়, শুধু তাদের ভেতরের কষ্টটা অন্যকে বোঝাতে পারে না। মানুষ মানুষের জন্যই কাঁদে, আবার মানুষের জন্যই হাসে, সে হোক আপন বা পর। এটাই জীবনের বাস্তব সত্য। অনেকেই বলে জীবনটা হলো অঙ্কের হিসাবের খেলা। আমি বলি জীবনটা হলো ইতিহাস খোঁজার খেলা। কারণ কি, আমরা অতীতকে নিয়েই অর্ধেকটা জীবন কাটিয়ে দেই। এই তিন জায়গায় মিথ্যা বলতে শিখুন, আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। কারণ মিথ্যা না বললে যারা আপনার ভালো চায় না, তারা আপনাকে সফল হতে দেবে না। নাম্বার 1, আপনি কত সময় পরিশ্রম করেছেন সেটা কাউকে কখনো বলবেন না। নাম্বার 2, আপনার পরিবারের দুঃখের কথা কাউকে বলবেন না। নাম্বার 3, আপনার কত ধন সম্পত্তি আছে কাউকে বলবেন না।
এই কয়েকটি অভ্যাস আপনার জীবনকে শেষ করছে না তো? যদি থাকে তবে আজ থেকেই বন্ধ করুন। নাম্বার 1, সকালে ঘুম থেকে দেরি করে ওঠা। নাম্বার 2, গভীর রাত পর্যন্ত সজাগ থাকা। নাম্বার 3, অন্যের সমালোচনা করা। নাম্বার 4, মিথ্যা কথা বলা। নাম্বার 5, অতিরিক্ত রাগ করা। নাম্বার 6, পরিবারের কারো কথা না শোনা। নাম্বার 7, বড়দের সম্মান না করা। বয়সটা যাই হোক, ব্যথা লাগার পর মুখ থেকে একটাই শব্দ বের হয়, মা। সম্পর্ক এমন হবে, শত ঝগড়া হওয়ার পরও একটু হাসি ও সরিতে সব শেষ। জীবনে কখনো কোনো রিলেশনের জন্য কান্না করবেন না, কারণ কি যার জন্য কান্না করতে হয় সে চোখের জলের যোগ্য নয়, আর যে যোগ্য সে কখনো কান্না করতে দেয় না। সম্পর্ক খারাপ হওয়ার একটা বড় কারণ হলো নিজেকে অন্যের থেকে বড় মনে করা ও অন্যের মূল্য না বোঝা। অহংকার বলে দেয় পয়সা কেমন, সংস্কার বলে দেয় পরিবার কেমন, ব্যবহার বলে দেয় লোক কেমন, কথাবার্তা বলে দেয় জ্ঞান কেমন, আর স্পর্শ বলে দেয় চরিত্র কেমন। কাউকে পেতে গেলে যদি নিজেকে হারাতে হয় তবে তাকেই হারানো উচিত, কেননা যে নিজেকে ভালোবাসে না সে অন্যকেও ভালোবাসতে পারে না। বন্ধুকে ভালোবাসা যায়, কিন্তু ভালোবাসার মানুষকে কখনো বন্ধু ভাবা যায় না। এই দুই জায়গায় চুপ থাকুন। নাম্বার 1, মূর্খ যখন তর্ক করবে। নাম্বার 2, রাজনৈতিক নেতা যখন কথা বলবে। খুবই ভালো হয়েছে, আগেই বুঝতে পেরেছি যে আমি তার মনে ছিলাম না। আমি তো ঘর ছাড়তে চেয়েছিলাম তার মনে থাকার জন্য। লোক এটা কখনো দেখে না আপনি কোন পরিস্থিতিতে আছেন, তারা তো এটা দেখে আপনি তাদের খুশিতে রেখেছেন কিনা। যত গভীর সম্পর্ক তত বেশি আশা, যত বেশি আশা তত বেশি কষ্ট। মানুষ খুব বিচিত্র, পছন্দ করে তো খারাপ দেখে না, আর ঘৃণা করে তো ভালো দেখে না। সম্পর্কের সেলাই যদি ভালোবাসা থেকে হয় তবে ভাঙা মুশকিল, যদি স্বার্থের জন্য হয় তবে টেকানো মুশকিল। মন থেকে যাকে একবার ভালোবাসা যায় তার থেকে দূরে থাকা যায় ঠিকই, কিন্তু ভুলে থাকা যায় না। কাউকে সরল মনে বিশ্বাস করতে নেই, কারণ বর্তমানের কেউ বিশ্বাসের সঠিক মূল্য দিতে জানে না। সুখ ও দুঃখ মেঘ ভাঙা বৃষ্টির মতো ক্ষণস্থায়ী, তাই যখন সুখে থাকবেন তখন বেশি অহংকার করবেন না, আবার যখন দুঃখ আসবে তখন বেশি চিন্তা করবেন না। শিক্ষিত ব্যক্তি অহংকারী হতে পারে, কিন্তু জ্ঞানী ব্যক্তি কখনো অহংকারী হতে পারে না, কেননা অহংকারী ব্যক্তি কখনো জ্ঞানী নয়। নিজের কঠিন পরিস্থিতির সাথে নিজেকেই লড়তে হয়। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। জীবনে তুমি তাকেই বিশ্বাস করো যে তোমার কাছে কোনো প্রতিদান আশা করে না।
পৃথিবীর কোনো কিছুতেই মানুষ ততটা কষ্ট পায় না যতটা কষ্ট পায় ভালোবাসা থেকে। যে বলে আমি মিথ্যা বলি না, এর থেকে বড় মিথ্যা পৃথিবীতে নাই, কারণ মিথ্যাকে আশ্রয় করেই মানুষ সুখে আছে।
ঈশ্বরকে খুঁজে পেতে কোটি কোটি টাকা দান করতে হয় না, বিশ্বাস নিয়ে মন দিয়ে খুঁজলে এক টাকাতেও পাওয়া যায়। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকেও অনেক বেশি কিছু শিখিয়ে যায়। জন্ম নেওয়াটা ভাগ্যের ওপর, মৃত্যু হওয়া সময়ের ওপর, মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকা নির্ভর করে কর্মের ওপর। শিক্ষিত হয়ে যদি ঠিককে ঠিক, ভুলকে ভুল বলার সাহস না থাকে, তবে সে সমাজের বোঝা ছাড়া আর কিছুই নয়। তার সমস্ত শিক্ষা মিথ্যা। কাউকে দুঃখ দিয়ে বেঁচে থাকার চেয়ে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ নিজের কষ্টের জন্য কারো কাছে জবাবদিহি করতে হয় না, কিন্তু অন্যকে কষ্ট দিলে জীবনভর তার অভিশাপ মাথায় নিয়ে চলতে হয়। পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম ষড়যন্ত্র, যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই চলে। 1 কেজি সোনার দাম 50 লক্ষ টাকা, 1 কেজি সাপের বিষের দাম 4 কোটি টাকা। পার্থক্য হলো এই সমাজে ভালো মানুষের চেয়ে বিষাক্ত মানুষের দাম অনেক বেশি। মন খারাপ, কষ্ট হচ্ছে, খুব অসহায় লাগছে, তবে কথাগুলো মিলিয়ে নিন, দেখুন তো সত্যি কিনা। থাকার জায়গা আছে, শরীরে কাপড় আছে, দুবেলা খেতে পান, আর রাতে ভালো ঘুম হয়, তাহলে বুঝবেন গোটা পৃথিবীর 75% লোকের চেয়ে আপনি ধনী। পকেটে যদি মানিব্যাগ থাকে, আপনি আপনার পছন্দ মতো কিছু কিনতে পারেন, যেখানে খুশি যেতে পারেন, তবে বুঝবেন গোটা পৃথিবীর 20% ধনীর মধ্যে আপনি একজন। সুস্থ সবল রোগহীন শরীর নিয়ে যদি আপনি আজকের দিনটাতে বাঁচতে পারেন, তাহলে বুঝবেন পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের মধ্যে আপনি একজন ভাগ্যবান। জীবনে কি পেয়েছেন কি না পেয়েছেন এটা মেলানোকে জীবন বলে না। আসুন আজ থেকে কারো উপর অভিযোগ না করে সুন্দরভাবে জীবনটাকে উপভোগ করি। পৃথিবীতে সবচেয়ে সুন্দর দৃশ্য হলো কাউকে হাসতে দেখা। নিজের কষ্টের চেয়েও কষ্ট হলো কাউকে কাঁদতে দেখা। সবচেয়ে ভালো লাগবে যদি জানতে পারি আমার জন্যই কারো মুখে হাসি ফুটেছে। প্রয়োজনের চেয়ে বেশি অর্জন করেছি, তবে টাকা নয়, কিছু বাস্তব অভিজ্ঞতা। 3 জায়গায় কখনো পিছিয়ে আসবেন না। নাম্বার 1, সত্য কথা বলতে। নাম্বার 2, পরিবারকে অপমান করলে। নাম্বার 3, নিজের স্ত্রীর ব্যাপারে। কাউকে ঠকিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। যে ঠকায় তারও একদিন ঠকতে হয়। বর্তমান বাস্তব সত্য, যার অর্থ নেই তার সম্মানও নেই।
স্ত্রীকে খুব ভালোবাসুন, এতটা ভালোবাসুন যেন কষ্ট এসে বলতে বাধ্য হয়, I am sorry, আমি ভুল জায়গায় এসে পড়েছি। কারণ সে তো আপনার কাছে একটু ভালোবাসা পাওয়ার জন্যই 18 বছরের স্মৃতি ভুলে এসেছে। অনেকেই বলে জীবনটা হলো অঙ্কের হিসেবের খেলা। আমি বলি জীবনটা হলো ইতিহাস খোঁজার খেলা, কারণ আমরা অতীত নিয়েই অর্ধেক জীবন কাটাই। একটা স্বপ্ন ভেঙে যাওয়ার পর দ্বিতীয় স্বপ্ন দেখার নামেই হলো জীবন। যে চেষ্টা করে সেই ভুল করে। যার জীবনে ভুলের পরিমাণ বেশি তার জীবনে অভিজ্ঞতাও বেশি। আবেগ হলো কাগজের নৌকার মতো। বাস্তবতায় কাগজের নৌকার যেমন কোনো মূল্য নেই, তেমনি আবেগেরও কোনো মূল্য নেই। তারাই বেশি কষ্ট পায় যারা দশজনকে নয়, একজনকেই মন থেকে ভালোবাসে। রক্তের সম্পর্ক ছাড়া যদি তোমার জন্য কেউ কাঁদে, তাহলে বুঝে নিও সে তোমাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। একা চলতে শিখুন, কারণ কি সাথে থাকা মানুষ, ভালোবাসা, বন্ধু, আপনজন যতই ভালো হোক না কেন, এক না একদিন নিজের রূপটা ঠিক দেখিয়েই দেয়। আবেগের বশে বশীভূত হয়ে নিজের দুর্বলতাগুলো অন্যকে বলে দেওয়া হলো সবচেয়ে বড় মূর্খামি। কষ্ট তো তখনই হয় মনে বলার মতো অনেক কিছু জমা হয়ে আছে, কিন্তু বলতে পারি না এবং শোনার মতো কেউ থাকে না। যে সাথে থাকার সে কখনো পরিস্থিতি দেখে না, আর যে পরিস্থিতি দেখে সে কখনো সাথে থাকে না। যখন ভালোবাসার মানুষটার ডবল রোলের অভিনয়টা সামনে চলে আসে, তখন তার ওপর নয়, নিজের উপরেই রাগ হয়। কখনো কখনো একজন খারাপ মানুষের জন্য সকল মানুষের উপর থেকেই বিশ্বাসটা উঠে যায়। কাউকে কি করে খারাপ ভাববো, খারাপ তো আমি, সকলকেই ভালো ভাবি। কোনো মানুষই কারো কাছে গুরুত্বপূর্ণ হয় না। কখনো কখনো সময় কাটানোর জন্য কেউ কারো কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কখনো তার জন্য কেঁদো না যে তোমাকে কষ্ট দিয়েছে, শুধু একটু হাসি দিয়ে বলো ধন্যবাদ, তোমার থেকেও ভালো পাওয়ার সুযোগ করে দিয়েছ। কাউকে মন থেকে চাইলেই ভালোবাসা পাওয়া যায় না। আজকাল ভালোবাসা পেতে হলে ব্যাংক ব্যালেন্স না থাকলে পাওয়া যায় না। বুদ্ধিমান মানুষের সাথে এক মিনিটের কথায় এক বছরের বই পড়ার থেকেও বেশি জ্ঞান অর্জন করা যায়। সম্পর্ক শেষ করলেই ভালোবাসা শেষ হয় না, মনে সেই ভালোবাসাই থেকে যায়, ভোলা যায় না কখনো।
কেউ যদি ইগনোর করে তবে সেখান থেকে দূরে চলে যাও, কেননা সম্পর্ক একটা জায়গা আর আত্মসম্মান একটা জায়গা। শ্বাস বন্ধ হওয়াকে মৃত্যু বলে না, তাকেই মৃত্যু বলে পৃথিবী থেকে চলে যাওয়ার পরও যদি কেউ মনে না করে। বেশি কাজ করলেই সফল হওয়া যায় না, সঠিকভাবে কাজ করলেই সফল মানুষ হওয়া যায়। রাগ করে যে ছেড়ে চলে যায় সে ফিরে আসতে পারে, আর যে হাসি মুখে ছেড়ে চলে যায় সে কখনো ফিরে আসে না। যখন আপনার সময় খারাপ হয় তখন মানুষ আপনার যোগ্যতা নিয়েও সন্দেহ করতে শুরু করে। অন্যের দুঃখে যার চোখে জল আসে সে কিন্তু খুবই সহজ সরল মনের মানুষ হয়। যে লোক কোনো ভালো মানুষের মন ভেঙে তৃতীয় একজনের কাছে সুখে থাকার আশায় যায় সে কিন্তু ধোকাই খায়। কোনো কোনো সময় সাথে কেউ থাকে না, কিন্তু বিপদ থেকে বেঁচে যায়। চোখে পড়া ধুলো, পায়ে ফোটা কাটা আর তুষের মধ্যে আগুনের থেকেও ভয়ানক হলো কারো মনের মধ্যে লুকানো ছলনা। চোখে পড়া ধুলো, পায়ে ফোটা কাটা আর তুষের মধ্যে জ্বলা আগুনের থেকেও ভয়ানক হলো কারো মনের মধ্যে লুকানো ছলনা। নিজের সাথে যদি তর্ক করো তাহলে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে, আর যদি অন্যের সাথে তর্ক করো তাহলে জীবনে আরও প্রশ্ন তৈরি হয়ে যাবে। টাকা যতই নিচে নামুক না কেন, কিন্তু কখনো এত নিচে নামে না যে যতটা মানুষ টাকার জন্য নিচে নামে। আজকাল সব জিনিসের মূল্য বৃদ্ধি পাচ্ছে, কিন্তু মানুষের মূল্য দিন দিন নিচে নামছে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। ভিডিওটিতে বলা কথাগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান এবং একটা লাইক দিন, আর খারাপ লাগলে ডিসলাইক দিন। আপনার একটা মন্তব্য আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। অনুগ্রহ করে কোনো ভুল করলে সেটাও জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন।